কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ কন্যা রাশির মানুষরা সৎ প্রকৃতির থাকতে চায়। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কন্যা রাশির মানুষটিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছে না। এরই পাশাপাশি বিগত কয়েক মাস ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে কন্যা রাশির মানুষরা চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালের শেষ পর্যায়ে এসে একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবন এরপর কিছু অধরা, কিছু অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কারণ কন্যা রাশি হিসাবে একের পর এক গ্রহগতির প্রভাব এবং শুভ পরিবর্তন যা আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে অনেকগুলি অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই কন্যা রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে যা কিছু ঘটতে চলেছে তা আপনার দুঃখের দিনগুলিকে পিছনে ফেলে রেখে, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আশার আলো দেখাতে চলেছে আগামী সময়কালের মধ্যে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের RNB রাশিফল বাংলা চ্যানেলে আজকের আলোচনার মূল বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 2 নভেম্বর রবিবার, 3 নভেম্বর সোমবার এবং 4 নভেম্বর মঙ্গলবার থেকে আগামী 20 নভেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকার জন্মকুণ্ডলীর সাপেক্ষে তাদের রাশির সাপেক্ষে প্রবেশ করতে চলেছে অষ্টমে বুধ শুক্র, নবমে সূর্য, দশমে দেবগুরু বৃহস্পতি, একাদশে মঙ্গল। এরই পাশাপাশি কেতু কন্যা রাশির লগ্নে বসেছিল, অর্থাৎ কন্যা রাশির মাথার উপরে বসেছিল। সেই কেতু কিন্তু কন্যা রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে, যার প্রভাবে কন্যা রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 20 নভেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন নানা রকম আঘাত, ব্যথা বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছেন। তবে এরপর সেই সমস্ত পারিবারিক ভুল বোঝাবুঝি, বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত অশান্তিগুলি চলছিল কিংবা প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় যে অশান্তি মনোমালিন্যগুলি চলছিল সেগুলি মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে, সম্পর্কের মধ্যে মজবুতি আরও বজায় থাকবে। কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে হঠাৎ কিছু হারানো জিনিস ফিরে পাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু আটকে থাকা কাজ চলতে শুরু করবে। হঠাৎ এমন কোনো ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসবে যার কাছ থেকে আপনি সাহায্যের আশা ছেড়েই দিয়েছিলেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে ইউনিভার্স, মহাবিশ্ব আপনার জন্য সমস্ত শক্তির উৎস, সমস্ত দ্বার খুলে দিয়েছে, তার সকল আশীর্বাদ আপনাদের উপর বর্ষণ করতে চলেছে। আর যারা এতদিন আপনাকে উপহাস করতো তারাই আজ আপনাকে দেখে হাততালি দেবে, আপনার প্রশংসা করতে চলেছে। এখন আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আর আটকাতে পারবে না। আপনি যেদিকে যাবেন সেদিকেই উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই এগিয়ে আসছে, আপনার সৌভাগ্যের কড়া নাড়তে চলেছে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা এতদিন আপনার বিরুদ্ধে শত্রুতা করেছিল। অর্থাৎ আপনার শত্রুদের পরাজয়, আপনাদের জয় ঘোষিত হবে। যারা আজ আপনাকে নানারকমভাবে উপেক্ষা করত তারাই কাল এসে ক্ষমা চাইবে, আপনাদের বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে। হঠাৎ কোনো সামাজিক এবং রাজনৈতিক সভায় বা কোনো অফিসের আলোচনা সভায় আপনার নাম ধ্বনিত হবে। যারা আপনাকে এতদিন ঠকিয়েছিল আপনাদেরকে, তারাই এখন অনুতপ্ত করবে, আপনার কাছে এসে ক্ষমা চাইবে। কন্যা রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হতে দেখতে পাওয়া যাবে। এখন থেকে আপনার জীবনে প্রতিটি সকাল জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধ্যে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনার লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য কন্যা রাশির মানুষরা বছরের পর বছর ঘুরে বেড়াতো, সংগ্রাম করতো, সেই সুযোগগুলি যেন এখন হঠাৎ করেই আপনার জীবনে আসবে, আপনার দোরগোড়া এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনি এতদিন পাননি, এখন থেকে প্রবলভাবে প্রকটভাবে দেখতে পাওয়া যাচ্ছে এবং সব কিছুই একের পর এক ফিরে পাবে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষরা। এবং আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আগামী সময়কালের মধ্যে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনাদের কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাবে। কাজের জায়গায় যে বাধা, যে সমস্যাগুলি ছিল সেগুলির উপর মিটে যাবে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায় আপনি হোক বা আপনার সন্তানদের হোক, এরপর সেই জায়গায় পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। শুধু তাই নয়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি প্ল্যাটফর্মে একের পর এক জয়লাভ করতে পারবে কন্যা রাশির মানুষরা। নতুন ব্যবসা থেকে শুরু করে পুরাতন ব্যবসার যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল সেইগুলি মিটে যাবে। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই পার্টনারশিপ ব্যবসাপাতির চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো দিক থেকে নানা রকম সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনি অনেকগুলি শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। যেই কাজে বাধা ছিল সেই বাধাগুলি কাটিয়ে যেতে পারবেন। এরপর থেকে যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি এবার সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। এতদিন যে মনটা বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা যে কোনো কারণে যে বাধা আসছিল, আপনারা ঠিকঠাক মনোযোগশীল হতেই পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এরপর থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলি এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল তারা কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে দূর করতে পারবেন। এরই পাশাপাশি বুধের সঞ্চারের কারণে বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগ পাবেন। যে কোনো জায়গায় আপনি মনটাকে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেশার নিয়েছিলেন, তারা কিন্তু মানসিকভাবে প্রেশারগুলিকে এরপর দূর করতে পারবেন, মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন, একটা উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোটো বড় মাঝারি যে কোনো ব্যবসায় এগিয়ে যাওয়ার পথে সঠিক পথটা এরপর খুঁজে পাবে। অর্থাৎ বিজনেস horoscope, মানি horoscope, বিভিন্ন দিক থেকে ফিনান্সিয়াল horoscope শুভ পরিবর্তন আনছে। বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এরই পাশাপাশি আপনি যদি কোনো lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গায় যুক্ত থাকেন, তাহলে এরপর আপনারা সেই জায়গা থেকে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে জয়লাভ করতে পারবেন। লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242, 555। শরীর স্বাস্থ্যের জায়গায় অনুকূল পরিবর্তন থাকছে। যারা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা অবস্থা মিটে যাবে। মামলা মোকদ্দমা।